তো আমরা আদ্রা স্টেশন থেকে বেরিয়ে এসেছি একটা হোটেলে দুপুরের খাবার খাওয়ার জন্য। সেটা হচ্ছে এই যে দে হোটেল। ওই আদ্রা স্টেশন থেকে ডান দিকে আপনাদের বেঁকে যেতে হবে, একটু ভেতরের দিকে লোককে জিজ্ঞেস করে আসবেন। তবে আশেপাশের লোকজন বলছেন যে এটা নাকি ভালো। আমরা এই কারণে খেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমরা যে জায়গায় যাব আর কি, তো এই পর্বের থাম্বনেল দেখে বুঝেই গেছেন আমরা যাচ্ছি জয়চন্ডী পাহাড় যুব আবাস। ওখানে আমরা থাকবো এবং ওর একদম কাছেই হচ্ছে জয়চন্ডী পাহাড় আর কি, তো ওটাও একটা টুরিস্টিক স্পট। তো সেখানে ভাত এই সময় পাওয়া যাবে কি যাবে না, তো এখন এখানে খেয়ে, আর অনেক সকালে যেহেতু উঠেছি সাড়ে চারটার সময়, সাড়ে চারটায় ট্রেন ছিল, সাড়ে তিনটের সময় উঠতে হয়েছে। তো এখানে খেয়ে ওখানে গিয়ে স্নান করে তারপরে কিন্তু ঘুমিয়ে পড়বো, কারণ এই সময় আদ্রা বা পুরুলিয়া এই সমস্ত এলাকায় কিন্তু দুপুরবেলা প্রচুর গরম থাকে, প্রচুর রোদ। তো চেষ্টা করুন বিকাল বা সকালবেলাটায় ঘুরিয়ে নিতে। এটা দে হোটেল, সবজি ভাত বলছে পঁয়ত্রিশ টাকা, তো এত কমে পাওয়াটা একটু চাপ, পঁয়ত্রিশ টাকা আমাদের ওপাশে নেই। তো খাবার যখন খাবো তখন আপনাদের বলবো যে কেমন খেতে। এখানেই আমরা খেয়ে নিচ্ছি আজকে দুপুরের খাবার। তারপরে আমরা অটো বা টোটো ধরে, টোটোকে আমরা জিজ্ঞেস করেছিলাম একদম যুব আবাস পর্যন্ত যাবে, দেড়শো টাকা বলছে। আর আমাকে স্টেশনে এক টিটি বলেছিল কিন্তু কুড়ি টাকা করে নেয়, তবে ওরা বলছে সেটা যেখানে নামাবে সেখান থেকে আরও আপনাকে হেঁটে যেতে হবে যুব আবাস। তো সেটা আমাদের সেই বার্গেনিংটাও করতে হবে, দিয়ে যুব আবাসে পৌঁছে আপনাদেরকে দেখাবো। তো আপাতত দুপুরের মধ্যাহ্নভোজনটা এই দে হোটেলে সেরে নিই।
খাবারটা তুমি একবার দেখো।
তো এটা হচ্ছে একটা সবজি ভাতের প্লেট, পুরোটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা। এখানে কি কি দিয়েছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডাল, ভাত, একটু আলু ভাতে, একটা ছ্যাঁচড়া টাইপের আলু ভাজা, আর হচ্ছে সালাড। তো এই হচ্ছে পুরো পঁয়ত্রিশ টাকা। এখানে লঙ্কা আপনি যত ইচ্ছা নিতে পারেন। আমার জানা আশেপাশে, আমার বাড়ির, আমার যেখানে বাড়ি তার আশেপাশে ঝাড়গ্রামে আমি কোথাও পঁয়ত্রিশ টাকাতে সবজি ভাত পাইনি, তো এখানে পাওয়া যাচ্ছে, এটাই কিন্তু অনেক বড় ব্যাপার আর কি। তো খেয়ে নিতে হবে, খাওয়ার পরে তারপরে করে আমরা টোটো বা অটো পাই আমাদের যুব আবাস যাওয়ার জন্য, সেটা আপনাদেরকে আমি দেখাবো।
আর আদ্রা স্টেশন থেকে নেমেই একদম বাম দিকে আসলেই কিন্তু এইরকম টোটো স্ট্যান্ড রয়েছে। এখান থেকে আপনারা জয়চণ্ডী পাহাড় যাওয়ার পেয়ে যাবেন। শেয়ারে যদি যান কুড়ি টাকা করে নেবে, আর আপনারা সেখান থেকে কিন্তু আবার দেড় কিলোমিটার হাঁটতে হবে। তবে জয়চণ্ডী পাহাড় যুব আবাসও কিন্তু এই ধরনের টোটোরা কিন্তু যায়, দরদাম করে বার্গেনিং করে আপনারা চলে যেতে পারেন।
আদ্রা স্টেশনে রূপসী বাংলা এক্সপ্রেস থেকে নেমে আমরা দুপুরের মধ্যাহ্নভোজন কমপ্লিট করে চলে গিয়েছিলাম টোটো ধরে পশ্চিমবঙ্গ সরকারের যুব আবাসের দিকে, যেখানে আগামী দু রাত আমরা কাটাবো। এই যুব আবাসের লোকেশনটি খুব সুন্দর, চারপাশে পাহাড়ে ঘেরা পরিবেশ। ইনফ্যাক্ট যুব আবাসের পেছনের বড় পাহাড়ের উপরেই রয়েছে মা জয়চণ্ডী মন্দির। আমরা ঠিক বসন্তের দোরগোড়ায় গিয়েছিলাম বলে সামনেই দেখতে পেয়েছিলাম অসংখ্য পলাশ গাছ, যেখানে পলাশ ফুল চারিদিকে লাল রাঙিয়ে তুলেছিল। দূরে হঠাৎ ছুটে যাওয়া ট্রেনের আওয়াজ যুব আবাস থেকে আমাদের বিহ্বল করে তুলত। আজকের ভিডিওতে সেই যুব আবাসের সঙ্গে আপনাদের খানিক পরিচয় করিয়ে দেব।
অবশেষে পৌঁছালাম জয়চণ্ডী পাহাড়ের যুব আবাস ইউথ হোস্টেল, একদম পাহাড়ের নিচেই। এই দেখুন লোকেশানটা দেখুন, অসাম লোকেশান। এখন খুব রোদ, সেই কারণে এক্সপ্লোর করবো না। এখন রুমে গিয়ে আগে প্রধান কাজ হবে স্নান করা, তারপরে অন্য কিছু। এর একদম পেছনেই পাহাড়, আর আমরা যে রাস্তায় আসলাম তার ওইদিকে কিন্তু রয়েছে পথসাথীও। তো সেই পথসাথীতে আপনারা কিন্তু সেখানেও থাকতে পারেন। আর এ পাশে রয়েছে একটা আশ্রম, জয়চণ্ডী মন্দির কিন্তু একটু ওই দিকে। তো এই যুব আবাসে এবারে আমরা চেক ইন করবো। আমাদের এখানে দুদিনের থাকার ই রয়েছে আর কি। আর বাকি পুরো যুব আবাসটা আমি পরে আপনাদের দেখাচ্ছি।
গুড মর্নিং সবাইকে। আবার একটা সকাল পুরুলিয়াতে। এই মুহূর্তে এখনও আমরা রয়েছি জয়চণ্ডী পাহাড়েই। জয়চণ্ডী পাহাড় হচ্ছে আদ্রা ডিভিশনের মধ্যে পড়ে। তো আমরা ওই জয়চণ্ডী পাহাড় যুব আবাসে আছি। আপনাদের একটা আমি বলেছিলাম যে যুব আবাস কেমন হয় তার গ্লিমস দেওয়ার চেষ্টা করব। অলরেডি যুব আবাস কী এবং যুব আবাস পশ্চিমবঙ্গের কোন কোন জায়গাতে রয়েছে এবং যুব আবাস বুক করার জন্য আপনারা কি কি করতে পারবেন, কীভাবে অনলাইন বুকিং হয়, সব কিছুই কিন্তু আপনারা ওই ভিডিওতে পেয়ে যাবেন। সুতরাং আপনারা ওই ভিডিওটা যদি দেখে থাকেন সেটাও কিন্তু আপনাদের একটা বড় কাজে দেবে। তো আমরা যে জায়গাটায় আছি আর কি, সেটা হচ্ছে জয়চণ্ডী পাহাড়ের যুব আবাসের একদম থার্ড ফ্লোরে আর কি, মানে একদম তেতালায়। আর এখান থেকে দূরে ওই পলাশের বনটা দেখতে এক কথায় অসাম লাগছে, এক কথায় খুব সুন্দর লাগছে। কাছেও দু একটা পলাশের বন রয়েছে। সুতরাং এই কারণেই পুরুলিয়া আসা। এখানে কিন্তু কাছে পিঠে অনেক জায়গাতেই আপনারা পলাশের বন কিন্তু দেখতে পেয়ে যাবেন। আরও সকালে ওঠার কথা ছিল, কিন্তু সকালবেলাতে এত কুয়াশা ছিল আর ঘুম সেরকমভাবে আমাদের ভাঙেনি, সেই কারণে আমরা সকালে যেতে পারিনি। তো আমরা এখন ওই দিকেই যাব। ভাবলাম তার আগে আপনাদের যুব আবাসটা দেখিয়ে নিই। এই যে পেছনে দেখতে পাচ্ছেন, আর আমাদের এই যুব আবাসের পেছনেই দেখুন, এই পেছনেও কিন্তু রয়েছে একটা পাহাড়। আমি জানি না দেখা যাচ্ছে কিনা, ওই যে পাহাড়টা। আর এই দিকেও যদি যাই, এপাশেও কিন্তু পাহাড়, পুরো পেছনেই হচ্ছে যুব আবাসের বড় বড় পাহাড়। আর ওই দিকে রয়েছে আদ্রা শহর, আর দূর দিয়ে যাচ্ছে রেল লাইন, যেটা পুরুলিয়াতে চলে গেছে ডাইরেক্ট। আর এখানে এরকম করে দেওয়া রয়েছে বসার জায়গা, এটা একটা ব্যালকনি টাইপের। আপনারা বিকেলবেলা বা সন্ধ্যাবেলায়, যেমন আমরা কালকে সন্ধ্যার সময় এখানে এসে বসেছিলাম, সামনে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। আর পুরুলিয়াতে যদি গরমের কথা বলেন, আজকে মার্চের চার তারিখ, হ্যাঁ দশটা সাড়ে দশটার পর থেকে কিন্তু গরম হয়, কিন্তু সকালবেলা আবার সন্ধ্যের পর থেকে কিন্তু ভালোই ঠান্ডা থাকে। সুতরাং সন্ধ্যের সময় বা একদম সকালে মনে হবে যে একটা জ্যাকেট থাকলে ভালো হয়, আবার দুপুরবেলা থেকে কিন্তু মনে হবে প্রচণ্ড গরম। আর এই যুব আবাসের একদম ওই সামনে এখানেই রয়েছে একটা আশ্রম, সেখানেও আমাদের যাওয়ার কথা রয়েছে, তো ওটাও আমরা দেখে নেব। কালকে আমরা জয়চণ্ডী পাহাড় যে ঠাকুর রয়েছে উপরে, সেটা আমরা দেখে নিয়েছি, কভার করে নিয়েছি। আর আজকে এই যুব আবাস এখান থেকে বেরোনোর পরে আমাদের অন্য প্ল্যান রয়েছে, সেটা আপনারা দেখবেন পরের ভিডিওতে, এই ভিডিওতে নয়। এই ভিডিওতে আপনারা দেখবেন একটা যুব আবাস কেমন হয়, তার ডরমেটরি রুম কেমন হয়, আর সবচেয়ে যেটা মেন যেটা টপিক, জয়চণ্ডী পাহাড় যুব আবাস। যারা জয়চণ্ডী পাহাড় আসবেন ভাবেন, যারা যুব আবাসে থাকবেন ভাবেন, তাদের কাছে আজকের ভিডিওটা কার্যকর হতে চলেছে। সুতরাং আমার সাথে যুক্ত থাকুন।
আর এইটা হচ্ছে ডরমেটরি রুম যুব আবাসের। এই ডরমেটরি রুমের এই একটা দরজা এন্ট্রান্সের, এটা দিয়ে ঢুকেই এখানে একটা টেবিল রয়েছে, এটা একটা আয়না টাইপের, এরকম আয়না এখানে আরও একটা রয়েছে। আর টোটাল এই রুমে বেড রয়েছে কিন্তু নটা। এখান থেকে এখানে দুটো, ওপাশে তিনটে, আর এ পাশে আমরা ওই দিকটায় শুয়েছিলাম। আর ওখানে একটা বড় বাথরুম রয়েছে, বাথরুমটা কিন্তু খুবই বড়, নজনের পক্ষে সাফিসিয়েন্ট। ভেতরে বেসিন রয়েছে বাথরুমে, কোমোড রয়েছে, শাওয়ার রয়েছে, মোটামুটি একটা বাথরুমে যা যা থাকার কথা সব কিছু কিন্তু রয়েছে। এখানে প্রত্যেকটা বেডের নিচে কিন্তু পাখা রয়েছে, এই সুইচ, চার্জিং প্লাগ প্রত্যেকটাই ভালো মতো কাজ করছিল। রুম কিন্তু এক কথায় খুবই ভালো। মানে আর সবচেয়ে বড় ব্যাপার, আমরা এই মুহূর্তে যখন আছি এই নজনের মধ্যে আমরা যে তিনজন এসেছি মাত্র তিনজনই রয়েছি, আর কিন্তু কেউ নেই, গোটা রুমটাই আমাদের। আর এই রুমের চার্জ এই ডরমেটরিতে যদি আপনারা থাকেন দুশো পঁচিশ টাকা করে প্রত্যেক রাত আপনাকে কিন্তু এই ডরমেটরির জন্য পে করতে হবে। এর থেকে সস্তা আর আপনি কোথাও পাবেন না। আমি জয়চণ্ডী হিল রিসর্ট বলে যে সামনেই রিসর্ট রয়েছে সেখানেও কিন্তু আমরা জিজ্ঞেস করেছিলাম, সেখানেও ডরমেটরি রয়েছে পার নাইট, সেখানে কিন্তু ডরমেটরি আটশো টাকা করে। সুতরাং বুঝতেই পারছেন যে কতটা এক্সপেন্সিভ। তো অবশ্যই যুব আবাস যদি আপনারা ঘুরতে চান সস্তাতে এবং আপনারা যদি বাজেট ট্রাভেলার হন, যুব আবাস কিন্তু এক নম্বর চয়েস হতে চলেছে। আর এরা হচ্ছে যখন আপনারা চেক ইন করবেন তখন আপনাদেরকে এইরকম একটা চাদর দিয়ে দেবে, এছাড়া কিন্তু আর কিছু দেবে না। আর এখন শীতকাল বলে এরা এইরকম ব্ল্যাঙ্কেট দিয়ে দিয়েছে, যেটা গরমকালে থাকবে না। সুতরাং একটু যদি রাত্রিবেলা এই সাইডটায় তো ঠান্ডায় পড়ে, এবং নিজের বাড়ি থেকে চাদর আনতে ভুলবেন না। তো এটা একটা বলার ছিল। আর মোটামুটি সার্ভিস ভালো। নিচে একটা ডাইনিং হল আছে যেখানে আপনারা বসে সবাই খেতে পারেন। যদি এখানে খাবার অর্ডার দেন, খাবার অর্ডারেরও বন্দোবস্ত আছে। নিচে আসলেই কিন্তু ওনাদেরকে বললে ফোন নাম্বার দিয়ে দেবে। আমিও ফোন নাম্বার দিয়ে দেবো ডিসক্রিপশান বক্সে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এছাড়াও আপনারা এখানে আসলে ওরা ফোন নাম্বার দিয়ে দেবে, সেই নাম্বারে কল করে আপনারা খাবার ডাইরেক্ট আনিয়ে নিতে পারবেন। কারণ এখানে বাজার কিন্তু একটু দূরে, জয়চণ্ডী পাহাড়ের আশেপাশে বাজার খুব একটা নেই, আপনাকে একটু দূরে যেতে হবে। সুতরাং খাবারের অ্যারেঞ্জমেন্ট কিন্তু এখানে করতে পারেন, বা আপনি জয়চণ্ডী হিল রিসর্টে গিয়েও কিন্তু খেতে পারেন। এটাও একটা ভালো উপায়। যদি আপনারা জয়চণ্ডী হিল রিসর্ট এখান থেকে সামনেই মিনিট পাঁচ বা দশের হাঁটা পথ, ওখানেও কিন্তু আপনারা চলে যেতে পারেন। এরপরে আপনাদের বাইরের জায়গাটা দেখিয়ে দিচ্ছি।
তো যেটা বলছিলাম, পুরো জায়গাটাই কিন্তু পাহাড়ে ঘেরা। দেখুন আমার একদম, আমি একটু আগে ওই দিকে ছিলাম, বাম পাশে এসেছি, এখানেও কিন্তু দেখুন এই যে পাহাড় পুরো ওপর পর্যন্ত চলে গেছে। আর এই সমস্ত জায়গাতেই আমি আগেও বলেছি হীরক রাজার দেশের কিন্তু শুটিং হয়েছিল, সুতরাং এইরকম একটা স্মৃতিবিজড়িত জায়গাতে থাকতে পেরে খুব সুন্দর লাগছে। আর এর লোকেশানটা এই যুব আবাসের এত সুন্দর জায়গায়, নিরিবিলি, চারপাশে সকালবেলা যদি আপনারা উঠে যান পাঁচটা ছটার দিকে, চারপাশে নানান রকমের পাখির আওয়াজ, হালকা হালকা ঠান্ডা হাওয়া, এক কথায় অসাধারণ। পারলে আপনারা যদি পারেন পাহাড়ে ছোটোখাটো ট্রেকও করে নিতে পারেন, ছোটোখাটো হিল ট্রেক হয় এখানে। মাউন্টেনিয়ারিংয়ের অনেক লোকজন আসে যারা হচ্ছে রক ক্লাইম্বিং করে। তো আপনার যদি সেরকম কিছু শখ থাকে সেটাও কিন্তু আপনারা করে নিতে পারেন। এই সব হচ্ছে এগুলো থার্ড ফ্লোরের রুম। আর এপাশ দিয়েই আমরা নেমে যাব। এই যে এটা হচ্ছে থার্ড ফ্লোর, এটা হচ্ছে সিঁড়ি, এখান দিয়ে আমরা নেমে যাব একদম নিচে। প্রত্যেকটা ফ্লোরেই dormitory, non A C, double bedded সব ধরনের রুমই আছে। আপনি আসার পর আপনি যে রুমে অ্যালটেড হবেন, এটা যেমন সেকেন্ড ফ্লোর, এই যে এটা সেকেন্ড ফ্লোর, সেম স্ট্রাকচার। তো থার্ড ফ্লোর চেষ্টা করবেন পাওয়ার, কারণ থার্ড ফ্লোর থেকে ভিউটা খুব ভালো হয়। তবে যারা বয়স্ক রয়েছে তাদের পক্ষে আমি বলবো নিচের ফ্লোরগুলোই কিন্তু ভালো। এটা ফার্স্ট ফ্লোর, আর একদম নিচে এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। এই যে এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, এটা হচ্ছে আমাদের ডাইনিং রুম। আপনারা যদি খাবার বাইরে থেকে আনেন বা অর্ডার করান তাহলে কিন্তু এখানেই বসে আপনারা খেয়ে নিতে পারেন। কালকে রাত্রেও আমরা এখানে খেয়েছি। রুমে বসে খাওয়ার কিন্তু নিয়ম যুব আবাসে নেই, তো আপনাদেরকে এরকম ডাইনিংয়ে বসেই কিন্তু খেয়ে নিতে হবে। আর জল ভরার জন্য এখানে কিন্তু রয়েছে অ্যাকোয়াগার্ডের সিস্টেম, এই যে এটা অ্যাকোয়াগার্ড। তো এখান থেকে আপনারা রাতে বোতলে করে জলও ভরে রুমে নিয়ে চলে যেতে পারেন। জলটা উপরে নেই, এখানেই রয়েছে। আর এটা ডাইনিং রুম, এখানে খেতে পারেন আপনারা। আর সামনের দিক দিয়েই আপনারা কিন্তু বেরিয়ে যান।
এখানে চেক ইন করার সময় এখানে সিকিউরিটি রয়েছে, যখন আপনারা চেক ইন করবেন মানে রুমে আসবেন তখন কিন্তু এখানেই আপনাদেরকে আপনাদের ওই যে প্রিন্টটা যেটা লাগে আর কি অনলাইন বুকিংয়ের সময় সেটা, আর আপনার অরিজিনাল আধার কার্ড সেটা লাগবে। আর এখানে দেওয়া আছে এদের চেকিং চেক আউটের সময় নিজের জিনিসপত্র কিছু নিয়মকানুন দেওয়া আছে, সেটাও আমি ছবি তুলে আপনাদের দিয়ে দেবো, সেটাও কিন্তু আপনারা দেখে নিতে পারেন যে এখানে থাকার জন্য কী কী রুলস রয়েছে। খুব বড় পার্কিং রয়েছে, এটা দিয়েই ঢুকতে হয়। ফোর হুইলার টু হুইলার আপনারা যদি আনেন কোনো রকম কোনো অসুবিধা হবে না, খুব বড় পার্কিং। এই যে দেখুন এখানে একটা ফোর হুইলার পার্ক করা রয়েছে। এই পুরো পেছনের অংশটা হচ্ছে যুব আবাস। এই যে লেখা আছে যুব আবাস জয়চণ্ডী পাহাড়, রংটাও কিন্তু খুব সুন্দর মানিয়েছে আর কি, একদম সবুজ সাদা। তো এটা হচ্ছে জয়চণ্ডী যুব আবাসের কম্পাউন্ডটা, পার্কিং জোন আর কি, যেখানে আমি হেঁটে বেড়াচ্ছি। আর আমরা রয়েছি একদম এইটাতে, এর ওপরে থার্ড ফ্লোরে আমরা কিন্তু রয়েছি। আর এই যে দূরে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু পাহাড়, আর ওখানেই রয়েছে কিন্তু একটা আশ্রম। তো অবশ্যই আমি বলবো it is highly recommended, যদি জয়চণ্ডী পাহাড় আসেন, যদি আপনাদের জয়চণ্ডী পাহাড়কে কেন্দ্র করে আপনার আশেপাশে যে জায়গাগুলো আছে, যেমন বড়ন্তি, গড়পঞ্চকোট, এগুলো ঘোরেন, তাহলে অবশ্যই যুব আবাসে থাকবেন। আর একটা জিনিস যেটা আমি বলতে ভুলে গেছি, এটা হচ্ছে এর পেছনের দিকের অংশটা এই যুব আবাসের। আমরা ঠিক ওই জায়গাটাতে ছিলাম। আর এই পেছনে দেখুন পলাশ ফুল ফুটে রয়েছে একদম সামনে। আর এই হচ্ছে পাহাড়। আর এখান থেকে সাইট সিইংয়ের জন্য আপনারা যদি নিজস্ব গাড়ি না নিয়ে আসেন, আপনারা এখান থেকে এনাদেরকে বললে এরা গাড়িরও বন্দোবস্ত করে দেবেন, যেমন আমাদেরকে আজকে আমরা করেছি এখানেই ফোন করে। তো গাড়ি কত কী নিচ্ছে সেটা এর পরের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। গাড়িতে কী কী জায়গা আমরা কভার করব সেটাও আমি বলবো, এক্সপিরিয়েন্স কী, সেই গাড়ির নাম্বারও আমি দেবো। আপাতত যুব আবাসের সম্পর্কে আসি, ফিরে আসি। সুতরাং আপনাদের দেখলেন যে পার্কিং জোনটা কত বড়, খুবই বড় পার্কিং জোনটা। এই যে একটা গাড়ি ফোর হুইলার এখানে পার্ক করা রয়েছে, এটা পুরোটাই যুব আবাসের কম্পাউন্ড। তো এখানে কিছু নিয়মাবলী রয়েছে যেটা আমি আপনাদেরকে দেখালাম। আর এটা হচ্ছে মেন গেট, এটা হচ্ছে মেন গেট, এখান দিয়ে কিন্তু ঢুকে যেতে হয়। এই যে এখানে লেখা আছে যুব আবাস আর ওয়েল মার্ক, এখানে আসার জন্য রাস্তায় আমি দেখাবো, এই রাস্তায় কিন্তু আপনাদের ওয়েল মার্ক রয়েছে, সুতরাং আসতে বা চিনতে কোনো অসুবিধা হবে না। আপনারা আদ্রা স্টেশন থেকে যে কোনো টোটোওয়ালাদের বলবেন যে পশ্চিমবঙ্গ সরকারের যুব আবাস বা সরকারের যে, কারণ এখানে একটা পথসাথীও রয়েছে, তো অনেকের মানে ই হতে পারে, বিভ্রান্ত হতে পারেন যে ওটাই যুব আবাস, কিন্তু কিন্তু ওটা যুব আবাস নয়, ওটা পথসাথী, এখন ওটা বেসরকারি ইসের মধ্যে রয়েছে। এই যে পুরোটাই হচ্ছে আমাদের যুব আবাসের কম্পাউন্ড। আর এই দিকে সোজা চলে গেলে একটা রয়েছে আশ্রম, আর ডান দিকে শর্টকাট রুট চলে গেছে জয়চণ্ডী পাহাড়ের দিকে। আর স্টেশন থেকে এই যুব আবাস আসার জন্য কিন্তু আপনাদের নেবে হচ্ছে, একটু দরদাম করে নেবেন, দেড়শো টাকার নিচে ওরা নামতে চায় না, বাট দরদাম করলে একশো থেকে একশো কুড়ি টাকার মধ্যেও কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। হালকা হালকা হাওয়া বইছে, খুব ঠান্ডা ঠান্ডা লাগছে ওয়েদারটা, সুতরাং অসুবিধা নেই আর কি। একটা পেছনে কুকুর আসছে, আমার একটু কুকুরকে বরাবরই ভয় লাগে। তো চারপাশে পলাশ ফুল ফুটে রয়েছে, মানে আপনারা যদি দেখেন এপাশে এপাশে বিভিন্ন জায়গাতে পলাশ ফুল ফুটে রয়েছে। এই যে যুব আবাস যাওয়ার রাস্তা, আর সামনেই রয়েছে ইন্ডিকেশন, যেটা আমি আপনাদের দেখিয়ে এই যুব আবাসের ভিডিও এখানেই শেষ করলাম। আশা করি এই ইনফরমেশন মোটামুটি যথেষ্ট আপনাদের এই যুব আবাস সম্পর্কে জানতে জয়চণ্ডী পাহাড়ের। আপনারাও তাহলে বেরিয়ে পড়ুন, আদ্রা থেকে টোটো ধরে চলে আসুন এই যুব আবাস, আর খুব সুন্দর মজা নিন এই পরিবেশটার। এই জন্য আমি সবসময় যুব আবাস প্রেফার করি, সে দীঘাতেই যাই আর যেখানেই যাই না কেন, যুব আবাস কিন্তু বেস্ট। আর আর হচ্ছে এখানে এই রাস্তাটাই সোজা চলে গেছে কিন্তু আদ্রার দিকে, এই মেঠো রাস্তা। আমরা কালকে রাতে এটা দিয়ে হেঁটে এসেছিলাম। আর যেটা বলছিলাম, এই যে এইখান দিয়ে এই যে জয়চণ্ডী পাহাড় যুব আবাস এই ইন্ডিকেশন রয়েছে, দেখুন এরকম ইন্ডিকেশন সব জায়গাতেই কিন্তু রয়েছে, সুতরাং আপনাদের চিনতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর মানুষজন জানেন যে এখানকার যারা আদ্রাতে রয়েছেন টোটো চালক, যে যুব আবাস কোনটা, ওই সোজা যুব আবাস। আর ভিডিও আমি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা ভালো লাগলো, আপনাদের কাজে দেবে। যদি ভালো লেগে থাকে আপনারা জানেন আপনাদের কি করতে হবে। পুরুলিয়া থেকে বিদায় নিচ্ছি আরও একটা ভিডিওর সাথে। পরের পর্বে দেখা হবে আবার একটা নতুন ভিডিও পুরুলিয়ারই। ততক্ষণ অবধি টাটা।